ও মামা, এটি কি করছেন মামা?
কি হয়েছে রে বা? এই বাবা সংসারত পোয়াল কাটা লাগবে বাবা।
ও তা আজকে আমার কি হয়েছে রে বা? আমার মামি যা ডাকিতে যে আইছে রে বা আমার বাড়ি, কি হয়েছে রে বা?
হ্যাঁ এগুলা বুলবা ডাকিছে, তাহলে পোয়াল কাটা থুই রে বা।
হ্যাঁ কলকাতা ছোট মামা, কি হয়েছে না কত মামা?
তুই ওরে বা,
ইস, মামাটা এতই কষ্ট করছে রে বা ওদের রে।
হ্যাঁ এই আমি সংসার কি কম করছি কেবা?
না মামা।
এই দেখ তো এক যজ্ঞ খ্যাত সংসার করেছি, এই মূলা টুলা করেছি, সব করেছি, তাও ওই বায়টা লেগে যাবে, বায়টা লেগে যাবে, বুঝাছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গেল রে বা?
তে আজকে আবার তুক ডাকতে গেছে।
হ্যাঁ, আমার ডাকা বলতে সত বা আমার বাড়িতে না যাওয়া লাগবে।
হ্যাঁ তো এই বাড়ির ওর দুটা বেটা বিদেশ আছে, ওই ওই বেটার ওকলে থাক, আমার দুই লজর যেদিক যাক সেদিক চলে যাবো।
হ্যাঁ
সংসার করে দেওয়া হয়ে গেছে, এখন ভালো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
তা আমি আর কিছু নিম না বাবা, তুই যখন ডাকিছে তাহলে যে কোনো ফাইসালা তুই করে দে, আমি দেখ গামছা ঘাড়ত করলে আমি চলে গেলাম বাবা।
হ্যাঁ, না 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 মামা, না না না, এই কাম করা না মামা, যাওয়া হবে না।
না বা আমি এই বাড়িতে থাকবো না বা, এত কষ্ট করি এত ইয়া করি না বা।
আমাকে ডাকিছে শুনে না মামা, যাও না মামা, না শোনো শোনো, আমাকে ডাকিছে মামিরক ডাকে বিকালবেলা আমি দূরে মামিকটা শুনবো কি অভিযোগ তারে, এর একটা বার ফায়সালা করে দেবো।
হ্যাঁ হুম হুম না বা, মেলা বাদ দিয়েছি বা, থাকবো না বাবা, না না বাবা, না বাবা, এতগুলা সংসার করেছি রে বা।
না মামা, যাও না মামা, আমার মামাটা এতই খাটা খাটে রে বা।